মেখলিগঞ্জের রানীরহাটে রানীরহাট আদর্শ শিশু নিকেতন মর্নিং স্কুলের উদ্যোগে অনুষ্ঠিত হলো বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। অনুষ্ঠানের শুরুতে প্রদীপ প্রজ্বলন ও নৃত্যের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। কচি কাচাদের শারীরিক ও মানসিক বিকাশের কথা মাথায় রেখে প্রতি বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হলো বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এছাড়াও এদিন অভিনব নতুন কিছু মজাদার খেলা, দৌড়, কক ফাইট, চামচ দৌড়, হামাগুড়ি দৌড়, বেলুন দৌড়। আদর্শ শিশু নিকেতনের কর্ণধার ভবেন্দ্রনাথ রায় জানান, পড়াশোনার পাশাপাশি খেলাধুলোকে জোর দেওয়া উচিত, ছাত্রছাত্রীদের সর্বাঙ্গীন বিকাশের জন্য অত্যাবশ্যকীয়। এদিন কচি কাচাদের খেলা দেখতে ভিড় জমিয়েছেন এলাকার বহু মানুষ। এদিন উপস্থিত ছিলেন সম্মানীয় অতিথি হিসেবে মেখলিগঞ্জ থানার ওসি মাননীয় ফণীভূষণ সরকার, মেখলিগঞ্জ রবীন্দ্রনাথ জাতীয় যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের ডিরেক্টর শ্রী স্বপন চন্দ্র রায়, শোলমারি হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ইস্কেন্দার আলী, প্রাক্তন শিক্ষক গোপাল বসাক, বর্তমান ক্রীড়া শিক্ষক ননীগোপাল রায়, বিশিষ্ট সমাজসেবী দিলীপ রায়, ফণীভূষণ বর্মা মহাশয় প্রমুখ। সকলের গৌরব উপস্থিতিতে আজকের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতামূলক অনুষ্ঠান সফল হয়েছে বলে জানান স্কুল কর্তৃপক্ষ ভবেন্দ্রনাথ রায়।
সবাইকে ধন্যবাদ যারা মঞ্চে আছেন, আমার গুরুজনেরা, সঙ্গে পরিচালন কমিটি, এখানকার শিক্ষক শিক্ষিকা, সঙ্গে আমার এই এলাকার প্রিয় মা, ভাই, বোন এবং খুদে যারা বাচ্চা, সবাইকে আমার শুভেচ্ছা অভিনন্দন। সঙ্গে নতুন বছর আসছে, তারও একটা অগ্রিম শুভেচ্ছা। তো বুঝতে পারছি প্রোগ্রাম অনেকটা দেরি হয়ে গেছে, আমার কোনো কাজে আমার দেরি হয়ে গেল আসতে, এই জন্য আমি খুব দুঃখিত। খেলা খুব তাড়াতাড়ি শুরু হোক আমি চাই। আমি এখানকার যারা মা বোন আছে, যারা যে মারা বাচ্চাদেরকে নিয়ে এসছে, আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের সব থেকে বড় সম্পদ আপনাদের শিশুরা। তো এদেরকে আপনারা যতটা সম্ভব এদেরকে আপনারা সঠিক শিক্ষা শিক্ষিত করুন। এতে আপনাদের যদি কারোর বাড়িতে হাজিরা করতে তাও করবেন, কারণ এর থেকে বড় সম্পদ কোনো কিছু হয় না। আজকে হয়তো আপনারা কিছু টাকা জমা করবেন ব্যাংকে, একটা সোনা গয়না কিনবেন বা একটা ঘর তৈরি করবেন। আমার মনে হয় সেগুলোর থেকে আপনার ছেলে মেয়েকে সঠিক শিক্ষা শিক্ষিত করা সব থেকে বড় সম্পদ হবে। কারণ আমার নিজের ক্ষেত্রে আমি দেখেছি, আমার মা আমাকে মানুষের বাড়িতে হাজিরা করে বড় করেছে। আজকে আমি এই জায়গায় প্রতিষ্ঠিত হয়েছি। তো আজকে আমি মা বাবাকে বিল্ডিং দিয়েছি, অনেক কিছু থাকার জায়গা দিয়েছি, সমস্ত কিছু তো পেয়েছে। হয়তো আমার মা অশিক্ষিত হতে পারে, কিন্তু মার মধ্যে যে শিক্ষার আলোটা আমার মাধ্যমে পৌঁছে পৌঁছতে পেরেছে। তো আমি আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট করব, আপনাদের ছেলে মেয়েকে যতটা সম্ভব, যতটা ভালোবাসা দিয়ে, যতটা স্বার্থ দিয়ে আপনারা সঠিক শিক্ষা শিক্ষিত করবেন, দেখবেন এরাই আপনাদের সব থেকে বড় সম্পদ হয়ে উঠছে। সোনা গয়না টাকা পয়সা কিছুই থাকবে না, থাকবে আপনাদের এই সম্পদটা। তো আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানকে আমি আরো ধন্যবাদ দিতে চাচ্ছি যে এত প্রত্যন্ত এলাকায় এত ভালোভাবে একটা স্কুল তৈরি করে আপনাদের বাচ্চা বাচ্চা ছেলে ছেলে বাচ্চাদেরকে শরীর শিক্ষা শিক্ষিত করছে। এই জন্য আমি এখানকার যে প্রধান শিক্ষক সহকারী যারা রয়েছে সবাইকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা দিচ্ছি। সবাইকে ধন্যবাদ। Thank you.
স্কুলের আজকে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতামূলক অনুষ্ঠান সমাপ্তির দিকে। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে অংশগ্রহণ করেছেন মেখলিগঞ্জ থানায় ওসি
মণি
সরকার মহাশয়, উপস্থিত ছিলেন director computer director Swapan Chandra Roy, উপস্থিত ছিলেন শোলমারি হাই স্কুল শিক্ষক মাননীয় গোপাল বসাক মহাশয়। পাশাপাশি এতটি এলাকার সম্মানীয় ব্যক্তিবর্গ দিলীপ রায় মহাশয়, ফণীভূষণ বর্মা মহাশয়, পক্ষ পাশাপাশি অনেক অতিথিবৃন্দই ছিলেন। প্রত্যেকে আমার আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে আমি তাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি, কারণ আমাদের যে সমস্ত খেলা আজকের দিনে ছিল সব খেলাই সুষ্ঠুভাবে সুশৃঙ্খলভাবে সম্পন্ন করা হলো এবং শিশুদের আজকে খুব একটা মনোঞ্জয় খেলা, যে খেলা হামা হামাগুড়ি দৌড়, ফুল কুড়িয়ে দৌড়, ব্যালেন্স বল ব্যালেন্স দৌড়, সব খেলাই খুব চমৎকারভাবে সম্পন্ন হয়েছে। অভিভাবক বৃন্দইও দারুণভাবে সহযোগিতা করেছেন। প্রত্যেকে আমার স্কুলের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
আপনার নাম?
আমার নাম ভবেন্দ্রনাথ রায়,
পরিচয়?
রানীরহাট আদর্শ শিশু নিকেতন স্কুলের পরিচালক ও রবীন্দ্রনাথ জাতীয় যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের ডিরেক্টর।